হরে কৃষ্ণ। তো আমরা এখন জাস্ট মৌনী অমাবস্যা সঙ্গম গঙ্গা যমুনা সরস্বতী স্নান করে রিটার্ন যাচ্ছি। স্নান করে ফেলেছি, কোটি কোটি লোক, কোটি কোটি লোকের মাঝখানে স্নান করে জাস্ট ফিরছি। এই মাত্র একটু স্পেস পেলাম বলে মোবাইলটা বের করে একটু কি আর বলবো, যাই হোক। তো এত ভিড় জাস্ট ফার্স্ট টাইম আমি দেখলাম, একটু ভাবতেও পারি না। একটা মনের মধ্যে আইডিয়া ছিল যে এতটা ভিড় হবে, কিন্তু এতটা ভিড় হবে বলে কখনো ভাবতে পারিনি। যাই হোক, আমরা দর্শন স্নান করলাম। কিভাবে যে স্নান করার ওখানে সকলে যেতে পারছে না, আমরা কত সংগ্রাম করে সেখানে গিয়েছিলাম। মানে প্রভু সকলে রয়েছেন, সেই মহাসংগ্রামে যুদ্ধ জয় করে এখন ফিরছেন।
হরে কৃষ্ণ।
সমস্ত
জয় মহাকুম্ভ কি জয় হো,
আমাদের সামনে মহারাজ যাচ্ছেন, কৃষ্ণ ভক্তি বিজয় ব্যবসায়ী মহারাজ। তো আগে শুনতাম বা স্টোরি দেখতাম, ছোট ছোট গল্প শুনতাম যে কুম্ভ মেলায় হারিয়ে গেছিলাম, 12 বছর পর দেখা হলো, বা কেউ বলে আমার ভাই কুম্ভ মেলায় হারিয়ে গেছে, গিয়ে খুঁজে পায়নি। কিন্তু কেন এটা হয়, এটা জাস্ট এখানে ফিল করতে পারলাম। তো কুম্ভ মেলা সত্যি, আবার এটা ছিল মহা মহাকুম্ভ, যেহেতু এটা 144 বছর পর এই কুম্ভ এই তিথি পড়েছে, তাই আমরা ঠিক আজ 7:30 থেকে এই তিথি ছিল, আমরা ঠিক 7:30 পরে মঙ্গল আয়োজন করার মাধ্যমে আমরা সঙ্গম স্নান করে যাচ্ছি। এই যে প্রভু আমাদের, আরে প্রভু কালকে এসেছেন।
হরে কৃষ্ণ।
লক্ষ কোটি লোক যদি কারো দেখার থাকে অবশ্যই আপনারা কুম্ভে আসবেন, আসবেন না আসলে তো আর দেখতে পাবেন না, জাস্ট পেরিয়ে যাচ্ছে। এই 29 তারিখ কোটি কোটি লোক, কোটি কোটি লোক। আপনারা এখন ক্যালকুলেটর নিয়ে কাউন্ট করুন যে কোটি কোটি মানে কতজন হতে পারে। আর কোটি কোটিটা হচ্ছে এই জন্যই বলা হচ্ছে যে কোটি কোটি মানে একটা সংখ্যা দাঁড়ায় যে কোনো কাউন্টিং হবে না, সেরকম লোককে কোটি কোটি বলা হয় বা কোটি কোটি ওয়ার্ডটা ইউজ করা হয় ঠিক সেই সময়। এখনো এরা স্নান করেনি, ঘাটে জায়গা নেই, সে এখন রাস্তায় সব শুয়ে রয়েছে।
এটা আমাদের প্রভু, যার মুখটা দেখা যায়, এবার দেখতে পেয়েছেন আমাদের প্রভু। গীতা ভবনে আসলে অফিসে দেখতে পান প্রভুকে বসে বসে কি করছে যেন জানে না কি করে, ঘুমায় না কি কাজ করে। সবাই খুব আনন্দ, মানে সাকসেস স্নানের জন্য। ঠিক আমরা 10টার সময় বেরিয়েছিলাম, এই মাত্র স্নান সেরে রিটার্ন যাচ্ছি। সেই সাকসেসের আনন্দে সবাই উল্লাসিত হয়ে আবার যে যার জায়গায় ফিরে যাচ্ছেন। হরে কৃষ্ণ। তো আর লাইভ টাইভ দিচ্ছি না, কারণ হাঁটতে অসুবিধা হচ্ছে এত লোকের ভিড়ে। কি বলেন বাবু? হরে মহাকুম্ভ এখানে শেষ না, চলতে থাকছে, আপনারা অবশ্যই আসবেন।
মহাকুম্ভ এখানেই শেষ। এই তিথি
তিথি কাল 5টা পর্যন্ত চলবে। আমরা ফার্স্ট টাইমে স্নান করে নিয়েছি, কারণ আমাদের অনেক বড় কাজ রয়েছে, গ্রন্থ বিতরণ করা, যেটা আজকের দিনে প্রায় বাদ পড়ে গেছে। কাল থেকে আবার শুরু করব, আপনারা আসবেন, গ্রন্থ বিতরণ করবেন, গ্রন্থ নেবেন এবং গ্রন্থ ডোনেশন করবেন। আবার ভিড়ের মধ্যে পড়ে গেছি, জানি না মোবাইলটা কতক্ষণ হাতে থাকবে, আবার যদি পড়ে যায় তো রাধে রাধে হরিবল হয়ে যাবে। সো এখন রাখলাম। হরে কৃষ্ণ। জানি আপনাদের থাক, পড়লে পড়বে, আপনাদের সেবায় পড়বে। এই যে গেট, এই গেট পেরিয়ে গেছিলাম। গেটটা হচ্ছে নন্দী দ্বার। নন্দী হচ্ছে ভগবান শিবের বাহন। শিবের বাহন, বাহন ঠিক আছে, কিন্তু এখন মডার্ন যুগে বাহন বলা ঠিক হবে না। তাহলে অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ,
যদি ছোট ডিব্বা কেউ নিতে চায় তো নিয়ে নেবে। নিয়ে নাও, নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও না।
যাচ্ছি সবাই, দেখো বন্ধুরা। ওখানে ট্রেনে গেছিলাম ধ্রুব আমরা, জানিস? ট্রেনে ওখান দিয়ে এসেছিলাম। দেখো বন্ধুরা, কুম্ভ মেলায় যাচ্ছি আমরা। দেখো দেখো ধ্রুব, হ্যাঁ, একটা হাই বলে দাও। আমরা সবাই যাচ্ছি।
সেই যমুনা গঙ্গা ভগীরথী একই জায়গায় আমরা সেই মুখে যাচ্ছি, আপনারা সবাই দেখুন।
महाकुंभ में प्रयागराज पधारे सभी स्नानार्थियों, कल्पवासियों से अनुरोध है कि संपूर्ण मेला क्षेत्र के सेक्टरों व प्रमुख स्थानों पर सरकारी राशन की दुकानों की व्यवस्था की गई है। इन सरकारी
এটা কুম্ভ মেলা 29 তারিখ যে 144 বছর পরে যে যোগটা হচ্ছে, সেই যোগের স্নান আমরা যাচ্ছি। এইদিকে যাবে নাকি? হ্যাঁ, এইদিকে যাবে নাকি? এই তো, এই তো আছে, ক্যামেরা ক্যামেরা ধরা পড়ে যাবে।
राधे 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 राधे।
দেখো ট্রেনে আসলাম ওর ওপর দিয়ে। হ্যাঁ, ওইখানে স্লো করেছিলাম, নামতে হতো। দেখো বন্ধুরা, কোটি কোটি লোক দেখুন এখানে। এই যোগ আর আসবে না, 144 বছর পরে এই যোগটা হচ্ছে। আরে ঘাটে যাবা তারপর তো।
আরে ওরা কি কানাই করছে?
লোক আর কই?
ধরবো, যেটা ধরবি কিন্তু। ওরা কে এসছে বুঝলে? ওরা কে এসছে? ওই যোগী টোগী হয়তো এসছে, যোগী টোগী হয়তো এসছে। ওই পারে যেতে হবে বুঝেছো? ওই দেখো ওইখানে যেতে হবে, এই যে পার হয়ে যেতে হবে।
এই তো নদী, এই তো, এই তো হাতে হাতে।
এই না,
আমরা এখানে দাঁড়িয়ে কি দেখবো? আমরা চান করবো তা। বাম ধরে হাতে হাতে
তুমি এখন চান করো কোথায়? এখন কি এমনি চান করতে পারো?
আমরা চান করবো।
হাঁটো, এখানে দাঁড়িয়ে থেকে গেলে আসছি। ওদিকে যাবো কেন? এই তো নদী সব চান করছে। চান করতে যাবে কোন জায়গায়? ওই সাইডে, ওই সাইডে।
এই আসো দুর্বা, আমাদের আসো।
ভালো স্রোত আছে বুঝলেন। এ ওপারে যেতে দেবে না? হ্যাঁ,
ওই গেটে উঠতে দেবে না। ওই ইয়ে
অনিতা
কই? ওই তো এই অনিতা, এক জায়গায় না কিন্তু ঘাট, এই ঘাট, ওই ঘাট, ওই ঘাট। আরে আজকে এই ঘাটে করি না, তারপর
ওই পাশে চান করতে পারবে, এখানে করতে পারবে, ওখানে করতে পারবে, ওখানে করতে পারবে।
এই ঘাটে ঘাট অত দূর গিয়েছে,
সবাই স্নান, চোখ ভরাবার ঘাট।
কি ঘাট বলে সেই ঘাট?
এই সঙ্গম।
ও ওপারে, ওপারে, ওই ওই ওইখানে। না, স্নান করে দেবে না।
ব্যাগের দিকে খেয়াল থাকবে,
আজকে না লাস্ট দিন,
গামছা নেই।